জারিফ ধরো ধরো, জারিফ ধরো, তাড়াতাড়ি ধরো।
আসসালামু আলাইকুম। আজ ফেব্রুয়ারির 9 তারিখ, 9 ফেব্রুয়ারি, আমরা পাতায়ার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী জনাব কামরুল হাসান তার বাগান বাড়িতে,
মাম্মাম।
তার বাগান বাড়ি প্লাস তার প্যালেস বানাচ্ছে। প্যালেসে আমরা ঘুরতে আসছি।
লাউ গাছে ছড়ায় দিছে।
এসে এখানে আমরা মাছ ধরতেছি। এটা কামরুল হাসান ভাইয়ের ছেলে, তার শ্বশুর লাল গেঞ্জি পরা ভদ্রলোক। সত্যিকারে কামরুল সাহেব ভাগ্যবান, যেরম শ্বশুর শাশুড়ি স্ত্রী পেয়েছে বিদেশের মাটিতে। আজকে আমি একটা কথা বলতে বাধ্য, বাংলাদেশের শ্বশুর শাশুড়িরা মেয়ের সংসারে আঙ্গুলি দেওয়া ছাড়া ভালো কোনো কাজ করে না ম্যাক্সিমাম।
ও হো হো,
কিন্তু এখানে দেখলাম ওনার আঙ্গুল নাই যে দেওয়ার মতো আর কি, কাজেই ব্যস্ত থাকে।
মাছ ধরার সিস্টেম।
সমস্ত এই বাড়ি, এই জায়গা, জমি, মেনটেনেন্স, এভরিথিং লোকটা সারাদিন এগুলো করতে থাকে।
আরে আরে অনেকগুলা, সাথে সাথে একটা।
আমরা গেলেও কোনো মুখ কালা নাই, আমাদেরকে এত আপ্যায়ন করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে। ওনার ওয়াইফ, উনি নিজে। এটা ওনার বাড়ির অর্কিড, দেখুন এখানে অর্কিডটা কত সুন্দর। তাই এটিগুলো কামরুল সাহেবের এটা সাকসেসফুল হওয়ার পিছনে এটা একটা বিশাল অবদান, 80% অবদান তার স্ত্রী এবং শ্বশুর শাশুড়ি, পুরো ফ্যামিলি, তার কর্মস্থান থেকে শুরু করে তার জীবনে সব কিছুতে তাদের অবদান, তারা হাত বাড়িয়ে এসেছে সহযোগিতার।
হ্যাঁ হ্যাঁ। হুম, গাছটার নাম জানা নেই, কিন্তু গাছটার উপরে যখন সূর্য পড়ে ঝলঝল ঝলঝল করে অর্কিড।
তাই আজকে তিনি সাকসেসের দ্বার প্রান্তে।
দেখুন।
এই গাছটার একটা বৈশিষ্ট্য বলি, গাছটা সূর্য পড়লে এমন ঝলঝল করে মনে হয় লাইট লাইট দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন, জানি না কতটুকু ক্যামেরায় আসছে, বাট আমার কাছে খুব ভালো লাগছে। বিকালবেলা গাছটা দেখার মতো লাগতেছিল। এখানে অনেক গাছ। আজকে আমরা যদি এই মাছগুলো, সমস্ত মাছগুলো দিয়ে আমরা আমাদের ডিনার তৈরি হচ্ছে, পিঠা পার্টি। আজকে অনেক প্রোগ্রাম, অনেক গেস্ট আসছে, বেশ 10-12টা ফ্যামিলি আসছে।
সো সারাটা দিন আমরা দুপুর থেকে এখানে, এখন রাত 9টা, জানি না আরও হয়তো 2-1 ঘন্টা কেটে যাবে। রান্না হচ্ছে, সো খাওয়া দাওয়া কন্টিনিউ, কোনোটারই কোনো
কিন্তু প্লেট পায় না।
অভাব নেই। এটা একটা ভয়ঙ্কর মুরগি। কুকুর তো বিভিন্ন জায়গায় দেখছেন বাড়ি পাহারা দেয়, কিন্তু এইখানে এই মুরগিটা বাড়ি পাহারা দেয়, খুব ভয়ঙ্কর অ্যাটাক করে মানুষকে।
তাই হ্যাঁ বেটা, তোর ছবি তুললে কি হয়েছে? বাংলাদেশে বিয়ে করায় দেবো।
যে এই মুরগিটা খুব ভয়ঙ্করভাবে কারো তেড়িয়ে যায় কারো কাছে।
হ্যাঁ, বাঙালি বিয়ে করাবো তারা।
এইখানে সবার পরিচিত মুখ, আর খাওয়া দাওয়া রান্না যে কোনো অনুষ্ঠানের মানেই হলো সনি, মানসুর আলম সনি। এই যে আমাদের সবার মুরব্বী চাচি আন্টি, আমরা আন্টি হিসাবে খুব পরিচিত, তাকে আপ্যায়ন করা হচ্ছে। এখানে আমাদের আমার ওয়াইফ আলো, সনি সবাইকে খাবার দিচ্ছে, আমাদের বাচ্চাদেরকে। এই যে কামরুল সাহেব, ওনারই বাড়ি।
রোদ্রে মাথায় পড়বে, খাইতে পারবে।
তারপরে বিশাল এরিয়া নিয়ে এসে, I think more than 10-15 বিঘা, 15 বিঘার মতো জমি নিয়ে এই বাড়ি পাতায়াতে, লেক সাইড, লেক ভিউ। এই যে রাইসা আজকা, আমার বোন রাশা, অনেকদিন পর রাশার সাথে দেখা। আটদি রাশা, আটদি, আমি আর আমার বোন রাশা। জীবনের অনেকগুলো বছর রাশার সাথে কাটিয়েছি। ও তখন ছোট ছিল। আমার খুবই প্রিয় বোন, আমার ছোট বোন রাশা। এখনও ভাই বোনের সম্পর্কটা খুবই মধুর, সুসম্পর্ক। দোয়া করবেন যে এই সম্পর্ক এদের সাথে সব সময় থাকে, সবার সাথে। এই পরিবারগুলোর সাথে যেন আজীবন মিলেমিশে থাকতে পারি যতদিন হায়াত থাকে। কারণ এরা কেউ রক্তের না হলে সবাই রক্তের চেয়েও বেশি হয়ে গেছে, কারণ জীবনের অর্ধেকেরও বেশি সময় এদের সাথে কাটিয়েছি। এরাই ভাই বোন, এরাই আত্মীয় স্বজন, এরাই সব কিছু। তাই নিজের দায়ভার থেকেও বলবো যে এদেরকে আপন করে রাখতে পারাটাই আমার সাকসেস। এটা কামরুল সাহেবের ওয়াইফ।
কানিকা হাসান, উনি খুব ভালো বাংলা বলতে পারেন, বাংলা গান গাইতেও পারে। এটা একটা বৈশিষ্ট্য। আর কামরুল ভাইয়ের ওয়াইফের এই বৈশিষ্ট্যগুলোর কারণেই অনেকের সাথে খুব দ্রুত সম্পর্ক তৈরি হয়ে যায়, কারণ সবাই অবাক হয়ে যায়
করতেছিলাম কিন্তু এমন।
থাইয়ের মুখে বাংলা গান, এটা আসলে এবং খুব সুন্দর বাংলা ভাষায় কথা বলে।
দেখি স্বর্গে গেল বাড়া বান্ধা, আমার বোন এখানেও রান্না করে।
সো রান্না বাড়া চলছে, রাতের আয়োজন। এই ফাঁকে সবাই পিঠাও খাচ্ছে। অন্ধকারের ভিডিওগুলো পিঠা বিনিময় হচ্ছে, একে অপরকে পিঠা দিচ্ছে। বিভিন্ন ধরনের পিঠা তৈরি হয়েছে, কুলি পিঠা, চিতই পিঠা, ফুলঝুরি পিঠা, পাকান পিঠা, অনেক। আর বাকি পিঠার নাম আমি বলতে পারবো না, but there is lot of পিঠা, চা, কফি। আমাদের প্রোগ্রাম শুরু হয় বিরিয়ানি দিয়ে, আর শেষ হবে ইনশাআল্লাহ মাছ ভাত দিয়ে।
Picnic
এই যে পিঠা পার্টি, চা পার্টি চলছে।
picnic 2025,
সো পুরো দিনটা সবাইকে নিয়ে নয়, ফ্যামিলির লোকজন, আপনজনকে নিয়ে খুব আনন্দময় সময় কাটিয়েছি।
Kamrul mansion.